যাদের হাত ধরে তাদের হাত দিয়েই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের উৎসবের সূচনা করব। Really, it's a very auspicious moment to us. এই জীবন পুণ্য করো, পুণ্য করো দহন দানে। আমাদের সমস্ত গ্লানি, সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত যন্ত্রণা, সমস্ত হতাশা দূর হয়ে যাক। আমরা সবাই মিলে এক উৎসবের শুভ সূচনা করলাম, যা আগামী দিনগুলোতে চলতে।
আপনারা সকলে আসুন, আমাদেরকে উৎসাহিত করুন, আমার মেয়েদেরকে উৎসাহিত করুন। আগামী দিনে আমরা এই আনন্দ উৎসবকে আরও বড় করে করার চেষ্টা করব। এর জন্য আপনাদের সাহায্য, আপনাদের উৎসাহ একান্তই প্রার্থনীয়। ধন্যবাদ।
প্রদর্শিত করছেন পণ্যকে, এবং সেখান থেকে আপনারা বিভিন্ন যে পণ্যগুলো আছে সেগুলো।
হ্যাঁ, কোনটা কি আরেকবার বলো।
এটা ক্ষীরের দুধ গোকুল পিঠে, এটা ক্ষীরের পাটিসাপটা, আর এটা নারকেলের পাটিসাপটা।
আনন্দ উৎসব 2025।
পঞ্চায়েত সমিতি এবং ব্লকের ব্যবস্থাপনায় আমরা ছোট্ট একটা মেলার ব্যবস্থা করেছি, যেখানে আমাদের SHG মেয়েরা তাদের হাতের কাজের প্রদর্শনী করছে এবং বিক্রি বাট্টাও হবে এখান থেকে, যাতে তারা একটু উৎসাহ পায়, নিজেদের হাতের কাজের ওপর আরও নজর দেয়, আরও ছোটো ছোটোভাবে নিজেদেরকে আরও একটু বড় জায়গায় নিয়ে যেতে পারে, ব্যবসাটাকে বাড়াতে পারে। এর জন্যই একটা উৎসাহ দেওয়ার জন্য আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম। তার সাথে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, যেখানে স্কুলের বাচ্চারা আসবেন, তারা বিভিন্ন রকম এখানে পিঠে পুলি এনেছেন, শাকসবজি আছে, তারপরে শাড়ি আছে, হাতের কাজের জিনিস আছে, গয়না আছে, অনেক রকম জিনিসই তারা নিয়ে এসেছে।
কি কি জিনিস এনেছেন তারা? কতগুলো গ্রুপকে করেছেন?
এখানে প্রায় 30টা মতন গ্রুপ আছে।
আচ্ছা, তো এখানে কত সময় চলবে এটা?
এটা রাত্রি 8টা অবধি চলে।
এটা দ্বারা কি বার্তা দিতে চাইছেন?
এটাই যে মেয়েরা আরও কাজের মধ্যে এগিয়ে আসুক, আমাদের বার্তা এটাই। মেয়েরা আরও ছোট উদ্যোগই নিক, কিন্তু সেই উদ্যোগগুলো নিয়ে তারা আরও নিজেদেরকে কাজের মধ্যে ইনভলভ করুক, তার এবং তার পরিবারের উন্নতি হোক, এটাই আমাদের তরফ থেকে আসা।
ক্রেতা আসছেন?
হ্যাঁ, আসছে। আমরা এখনও উদ্বোধনই হয়নি আমাদের, কিন্তু ক্রেতা এখনই অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে।